জল কেটে এগিয়ে চলেছে নৌকাটি, আর সেখানে বসে হাসিখুশি ধরা পড়েছেন বিরসা, বিদীপ্তা, মেঘলা ও ইদারাকে। বড় মেয়ে মেঘলাকে মা বিদীপ্তার পাশে ও ইদারাকে বিরসার পাশে বসে থাকতে দেখা গিয়েছে। মেঘলার কাঁধে মাথা রাখতে দেখা গেল বিদীপ্তাকে। আর একসময় বয়সে অনেকটা বড় বিদীপ্তাকে বিয়ে করেছিলেন পরিচালক বিরসা দাশগুপ্ত। 2010 সালে সাত পাকে বাঁধা পড়েন বিরসা বিদীপ্তা। তবে তাঁদের প্রেম ও সুখের সংসারে বাধা হয়ে দাঁড়ায়নি বয়স। দুই মেয়েকে নিয়ে সুখী দাম্পত্য বিরসা বিদীপ্তার। সম্প্রতি স্বামী সন্তান নিয়ে কোনো এক সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছেন বিদীপ্তা। তারই এক টুকরো ঝলক উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। বিরসা ও বিদীপ্তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে তাঁদের চারজনকে একসঙ্গে বোট রাইডে যেতে দেখা যাচ্ছে। জল কেটে এগিয়ে চলেছে নৌকাটি, আর সেখানে বসে হাসিখুশি ধরা পড়েছেন বিরসা, বিদীপ্তা, মেঘলা ও ইদারাকে। বড় মেয়ে মেঘলাকে মা বিদীপ্তার পাশে ও ইদারাকে বিরসার পাশে বসে থাকতে দেখা গিয়েছে। মেঘলার কাঁধে মাথা রাখতে দেখা গেল বিদীপ্তাকে। আর ইদাকে আদর করে তার গালে গাল ঘষে দিতে দেখা গেল বাবা বিরসা দাশগুপ্তকে। সুন্দর এই মুহূর্তের ভিডিও পোস্ট করে বিরসা বিদীপ্তা লিখেছেন, হাম দো হামারে দো। যদিও মেঘলা দাশগুপ্ত বিরসার নিজের সন্তান নন, তিনি বিদীপ্তার প্রথম পক্ষের সন্তান। বিদীপ্তা যখন বিরসাকে বিয়ে করেন তখন মেঘলা ছিলেন অনেকটাই ছোট। প্রসঙ্গত, বিরসা বিদীপ্তার বিয়ের ছবিতেও দেখা গেলে ছোট্ট মেঘলার। জানা যায়, দূরদর্শনে কাজ করতে গিয়ে বিরসার মা চৈতালির সঙ্গে আলাপ ছিল বিদিশার। আলাপ ছিল বিরসার বাবা রাজার সঙ্গেও। বেশ কিছুদিন আগে নিবেদিতা অনলাইনকে 6 বছরের ছোট বিরসার সঙ্গে সম্পর্ক হওয়া নিয়ে বিদীপ্তা জানিয়েছিলেন, বিরসারিভুকে ছোট বয়সে দেখেছি, হয়তো কখনো গালও টিপে দিয়েছি, আদর করে দিয়েছি। শান্তিনিকেতনের পৌষ মেলার মাঠেই নাকি তাঁদের প্রেমের শুরুটা হয়েছিল। বিদীপ্তার কথায়, সে সময় বিরসারও সবে সবে একটা প্রেম ভেঙেছে। আমারই এক বান্ধবীর সঙ্গে ওর প্রেম ছিল। ওরও মন খারাপ, আমিও বিবাহিত জীবন নিয়ে সমস্যায়। কেয়া পিসি, চৈতালি, বিদীপ্তার শাশুড়ি তো বলে সেই যে তোরা হাত ধরে গল্প করতে করতে কোথায় পৌষমেলার মাঠে হারিয়ে গেলি। তবে বিরসার থেকে বিদীপ্তা 6 বছরের বড় হলেও তাঁদের রোম্যান্স ও প্রেমেও বয়স এখনও পর্যন্ত কোনো বাধা হয়ে উঠতেই পারেনি। দুই মেয়েকে নিয়ে সুখী পরিবার তাঁদের, মেঘলাকেও নিজের সন্তানের মতো করেই দেখেন।